আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। রবিউল আউয়াল মাস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাস। এই মাসের মধ্যে আমি আপনাদেরকে এমন একটা আমল শিখাবো, এই আমলটা যারা করবে দুনিয়া এবং আখিরাতে সে আল্লাহ তাআলার কাছে ভরপুর কল্যাণের অধিকারী হবে। আল্লাহ তাআলা তাকে গায়েবীভাবে সাহায্য করবেন। এর কয়েকটি সুন্দর ঘটনা, মজার কয়েকটা ঘটনা আজকে আমি আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। কিভাবে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসে এবং কিভাবে কি হয় সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তার আগে যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন তারা কমেন্টের মধ্যে অবশ্যই আমিন লিখে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সবাইকে কবুল করে নেন। যারা বেশি বেশি দুরূদ শরীফ পড়ে তাদের দশটি গুনাহ মাফ হয়, দশটি করে নেকি আল্লাহ পাক তাদের আমল নামায় দিয়ে দেন, তাদের সম্মান বাড়িয়ে দেন। আসুন একটা গুরুত্বপূর্ণ ঘটনার মাধ্যমে আমরা শিখে নেই। এক লোক বাজারে গিয়ে দেখে এক পাগল টাইপের বুজুর্গ বসে বসে কাঁদছে। লোকটি বলল, চাচা আপনি কাঁদছেন কেন? সে বলল, আমি দেখেছি এই বাজারের সকল দোকানদার এতই ব্যস্ত যে আল্লাহ তাআলাকে ভুলে তারা সবাই দুনিয়া নিয়ে আছে। তাই তাদের কাছে গিয়ে আমি অনুরোধ করলাম যেন সময় থাকতে আল্লাহর সাথে সন্ধি করে নেয়। ঠিক আল্লাহ এখন তাদের সাথে সন্ধি করতে রাজি আছে, কিন্তু দোকানদার রাজি হচ্ছে না। কয়েকদিন পর ওই লোকটি সেই লোকটি দেখলো সে বুজুর্গ লোকটি এক কবরস্থানে বসে বসে কাঁদছে। তখন লোকটি সে বুজুর্গকে প্রশ্ন করলেন, চাচা আপনি আজ কবরস্থানে বসে কেন কাঁদছেন? তখন বুজুর্গ জবাব দিল, সেদিন বাজারের লোকদের সাথে আল্লাহর সন্ধি করাতে চেয়েছিল, সেদিন আল্লাহর সন্ধি করতে রাজি ছিল, কিন্তু দুনিয়াদার দোকানদার রাজি ছিল না। আজ এখানে এক দোকানদারকে কবর দেয়া হয়েছে। আজ আমি চাচ্ছি কবরের দোকানদারের সাথে আল্লাহর সন্ধি করাতে, কিন্তু আজ দোকানদার সন্ধি করতে রাজি হয়েছে, কিন্তু আজ আল্লাহ তাআলা ওই ব্যক্তির সাথে রাজি রাজি হচ্ছে না। সুতরাং জিন্দেগি থাকতে থাকতে আল্লাহ তাআলাকে রাজি করে নিতে হবে, না হয় যখন কবরে যাবেন তখন সে সুযোগ আর বাকি থাকবে না। সাহাবায়ে কেরাম আরজ করলেন তাদের জন্য। সাহাবায়ে কেরাম বললেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আল্লাহকে রাজি করেছেন। তাদের জন্য আল্লাহকে রাজি করার সবচেয়ে বড় মাধ্যম ছিল হুজুরকে রাজি করা। হুজুর রাজি তো আল্লাহ তাআলা রাজি। আর হুজুরকে রাজি করার আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাজি করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত বেশি বেশি আমাদেরকে মানতে হবে। এজন্য রবিউল আউয়াল মাসে যে যত বেশি পরিমাণের কিতাব পড়বে, যে যত বেশি পরিমাণের কোরআনে কারীমের তেলাওয়াত করবে, রবিউল আউয়াল মাস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের এই বছরের মধ্যে, এই মাসের মধ্যে যে যত বেশি পরিমাণের আল্লাহর কাছে সাহায্য চাইবে, আল্লাহ তাআলা তার দোয়াগুলাকে কবুল করে নেবেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের উপর গায়েবী সাহায্য আসবে, তার পিছনের গুনাহ খাতাগুলো মাফ হবে, কারো বিবাহের সমস্যা থাকলে বিবাহ হবে। যত বেশি বেশি পরিমাণের তত বেশি বেশি পরিমাণের পারেন, তত বেশি বেশি পরিমাণের পড়বেন। কারো ঋণ থাকলে আল্লাহ পাক তার ঋণ দূর করে দিবেন, কারো অভাব থাকলে আল্লাহ পাক তার অভাব দূর করে দিবেন। যার যে ধরনের সমস্যা আছে আল্লাহ পাক তাদের সেই সমস্যাগুলো দূর করে দিবেন। এই জন্য আসুন প্রিয় দিনী ভাই ও বন্ধুরা, আমরা অবশ্যই আল্লাহ তাআলার সাহায্য লাভের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের পাবন্দি করি এবং নিজেদের জীবনে যেন আমরা সফলতা নিয়ে আসতে পারি, এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে বেশি বেশি দুরূদ পাঠ করি। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আমার আইডির লিঙ্ক দেওয়া আছে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে এটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমরা সাবধান করি, সতর্ক করি। আল্লাহ পাক আমাদের সবাইকে এই আমলের তৌফিক ফরমান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা কোনো ইমো চালাই না, হোয়াটসঅ্যাপ চালাই না, বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার কোনোভাবে আমরা নিচ্ছি না। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।